আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খাবার খেতেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের অন্যান্য দিকের মতোই আমাদেরকে খাবার গ্রহণের সুন্দরতম পদ্ধতি শিখিয়ে গেছেন। আজ আমরা এই ভিডিওতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার গ্রহণের কিছু পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। প্রয়োজনের অতিরিক্ত না খাওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার গ্রহণের জন্য পেটকে তিন ভাগে ভাগ করার উপদেশ দিয়েছেন। প্রথম এক ভাগ খাবার, দ্বিতীয় এক ভাগ পানি ও তৃতীয় এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য তিনি খালি রাখতে বলেছেন। প্রয়োজনের অতিরিক্ত খাদ্য গ্রহণ শরীরের হজম প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে এবং বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি করে। সকল প্রকার খাদ্য গ্রহণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিষ ও উদ্ভিদজাত উভয় প্রকার খাবারই গ্রহণ করতেন। তিনি কখনোই শুধু আমিষ বা কখনোই শুধু উদ্ভিদজাত খাদ্য খেতেন না। শরীরের সুস্থতার জন্য আমাদের উভয় প্রকার খাদ্যেরই প্রয়োজন আছে। কোনো এক প্রকার খাবার অধিক গ্রহণ করে অন্যটি সম্পূর্ণ বর্জন শরীরের জন্য কোনো ক্রমে উপকারী নয়। প্লেট পরিষ্কার করে খাওয়া। প্লেটে পরিবেশিত খাদ্যের শেষ কণাটি পর্যন্ত মুছে খাওয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে পরিবেশিত আহারের শেষ কণাটি পর্যন্ত মুছে খেতেন। বর্তমানে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে খাবারের মূল পুষ্টিগত নির্যাস পাত্রের তলায় এসে জমা হয়। পাশাপাশি খাবারের পর আঙ্গুল চেটে নেওয়াও সুন্নাতের অংশ। খাবার শেষে আঙ্গুল চেটে নেওয়ার মাধ্যমে হজম ক্রিয়ার জন্য প্রয়োজনীয় পাচক রসের অধিক নিঃসরণ ঘটে। হাতে করে খাওয়া। কোনো প্রকার চামচ ব্যবহার না করে হাতে করে খাওয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। হাতে করে খাওয়ার মাধ্যমে খাবারের সঙ্গে সংযোগ স্থাপিত হয়, ফলে যত্নের সঙ্গে পরিষ্কার করে খাবার খাওয়া সম্ভব হয় এবং তা সহজেই হজম হয়। অন্যদিকে চামচের মাধ্যমে খাবারের সঙ্গে কোনো প্রকার সংযোগ ঘটে না এবং ফলে অনেকাংশে অবহেলায় অপরিচ্ছন্নভাবে খাবার গ্রহণ করা হয়। মনোসংযোগ ছাড়া অবহেলায় খাবার গ্রহণের কারণে এই খাবার হজমের জন্য অধিক সময় প্রয়োজন হয়। আল্লাহর নাম নিয়ে খাবার গ্রহণ করা। খাবার গ্রহণের পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল্লাহর নাম নেওয়ার জন্য তথা বিসমিল্লাহ বলার নির্দেশ দিয়েছেন। এই পৃথিবীতে আমাদের খাবারের জন্য যা কিছু রয়েছে তার সবকিছুই আল্লাহর নিয়ামত। সুতরাং বিসমিল্লাহ বলার মাধ্যমে আমরা যেমন আমাদের সামনে পরিবেশিত খাবারের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, যার মাধ্যমে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হন, ঠিক তেমনি আমাদের আহারের উপর আল্লাহ বরকত দেন, যা আমাদের জন্য কল্যাণকর হয়। খাবার গ্রহণের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত এই পদ্ধতিসমূহ স্মরণে রেখে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আমাদের খাবারকে আমাদের জন্য উপযোগী করে নিতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।